আপনি কি মনে করেন বিএনপি আসলে আমাদের এই পরিস্থিতি পরিবর্তন হবে না না বিএনপির আমি রিয়েলি দুদুভাই স্বীকার করবেন না বিএনপি এখন খুব বিপদে আছে দুদুভাই এটা স্বীকার করবেন না কি বিপদ দেখেন আমি বলছি আমি কিন্তু সাত আগস্টে বুঝে গেছিলাম যে এটা মাইনাস টু থিওরি অনেকে কেউ বুঝে নেই কেন বুঝলাম না তারেক রহমান নেক্সট অ্যাভেলেবল ফ্লাইট ধরে ঢাকায় নামবেন এবং উনি সেলিব্রেশনে যোগ দিবেন দ্যাট ওয়াজ এক্সপেক্টেড দ্যাট ওয়াজ এক্সপেক্টেড যেখানে আনসারুল্লাহ টিমের ইয়েকে ছেড়ে দেওয়া হয়েছে তারপরে শিবিরের আপনার চিটাং এর ইয়ে ছেড়ে দেওয়া হয়েছে তারপর আরো অনেক জঙ্গি ছেড়ে তারেক রহমানকে প্রেসিডেন্টের এক কলমের খোঁচায় উনি মানে কি বলে অ্যাকুইটেড হয়ে যাবেন সেলিব্রেশনে যোগ দেবেন তিনি আসলেন না যখন আমি আট তারিখ পর্যন্ত তিনি আসলেন না আমি বুঝে গেছি তারেক আমি আমি বলি শুনেন এইটা বিএনপি নেতা তো নেতৃবৃন্দ তো বলে যে আসলে আমরা কি তাকে আনতে চাই আমরা এটা লিগাল ফ্রেমওয়ার্ক এর মধ্যে দিয়ে আনতে চাই এগুলি আমি আমি বিশ্বাস করি না এইটা সরকার ইউনুস সাহেব আসতে দেয় নাই বা সরকার আসতে দেয় নাই বা বুথানকারীরা আসতে দেয় নাই এটা এটা প্লেন অ্যান্ড সিম্পল এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু তারেক আসতেছে না এবং এখনকার সিনারিওটা কি আপনার তো সময় কম দেখেন বিএনপি এখন কমন টার্গেট হয়ে গেছে কমন টার্গেট এখানে জামাত বিএনপির বিরোধিতা করতেছে বৈষম্য বিরোধীরা বিএনপির বিরোধিতা করতেছে সরকার বিএনপির বিরোধিতা করতেছে এবং আজকে যে ঘটনাটা খুব আমি কয়েকদিন কুয়েটের আগে তৃতীয় মাত্রায় বলে আসছি যে আমি একটা রক্তাক্ত বাংলাদেশের ক্যানভাস দেখতে পাচ্ছি একটা রক্তাক্ত বাংলাদেশ এবং সেইটা আমার এই প্রেডিশন ভুল হওয়ার কথা আমার কোনো প্রেডিশনই ভুল হয়নি যাগে অত ক্রেডিট নিতে চাই না আমি কথাটা হচ্ছে যে একটা রক্তাক্ত বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে কামাল ভাই কামাল ভাই আপনি একটা কথা এমন একটা কথা বলছেন যেটা আপনি আসলে আগেও আপনার লেখা এটার মধ্যে ইঙ্গিত আছে কিন্তু আমি এই কথাটার সাথে সাংঘাতিক রকমের দ্বিমত পোষণ করি আমি মনে করি তারেক সাহেব বাংলাদেশে এখন ফিরে নাই এটা তারেক সাহেবের চয়েস উনি কেন ফিরতেছে না সেটা দুদুবাই কিছুটা হলে বলতে পারবে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা ডক্টর ইউনুস তাকে ফিরতে দিতেছে না এই ক্লেমটার পক্ষে আপনার যুক্তিটা কি দেশ চালাতেছে এখন বিএনপি প্রত্যেকটা জায়গায় চাঁদার থেকে শুরু কইরা শুনেন সচিবদের মধ্যে সচিবদের মধ্যে বিএনপিরে সালাম না দিয়ে সচিব হতে পারছেন কেউ শুনেন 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 বিএনপি কে না আমি আমার একটা হচ্ছে যে আপনি একটু অন্যভাবে বলছেন সরকারি সবকিছু দখল করতেছে জামার আর বেসরকারি জিনিস দখল করতেছে স্কুল কলেজ না না বেশ অন্যান্য ক্ষেত্র গেছে যাই হোক এখন সেটা কথা না কথাটা হচ্ছে যে এই মুহূর্তে যদি তারেক রহমান বাংলাদেশে আসে হ্যাঁ চাইলে মানে উনি পুরো জিনিসটা ওনার গ্রিপে চলে আসবে হোল নেশন তার পিছনে চলে যাবে তারপরও কেন উনি আসতেছেন না কি কারণে হোয়াট ইজ দ্য লজিক ইচ্ছা লজিক আছে না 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 লজিক আছে না না দুদুবাই দুদুবাই আমি দেই তারেক সাহেবকে 15 বছর উনি ক্ষমতাতে ছিল না ওনার অনেক গারডি লন্ড্রিজমস এইগুলি উনি পরিষ্কার করে তারপর উনি আসবে উনি আগে কেন আসবেন না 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 শুনেন শুনেন দেখেন 5 আগস্টের পরে তারেক রহমান যে ধরনের মানে ভূমিকা নিছেন যে ধরনের বক্তব্য বলছেন ওনার ইমেজ অলরেডি পুন মানে কি বলে যে হয়ে গেছে ওনার কিছু ইমেজ খারাপ ছিল মানে এই থেকে পর্যন্ত কিছু খারাপ হয়েছিল এখন এটা পুনরুদ্ধার হয়ে গেছে এখন আর উনি কেন ওয়েট করবেন আমি তো এটি বুঝতেছি না হ্যাঁ উনি একটা ডেমোক্রেটিক পার্সোনালিটির ইমেজ ডেভেলপ করছেন এই গত ছয় মাসে উনি শান্তিপ্রিয় একজন নেতা হিসেবে নিজেকে মানে করছেন উনি মানে এই সরকারকে সহযোগিতা করার সবসময় সহযোগিতা করার উনি ইয়ে মানে ইয়ে দিয়েছেন নেতাকর্মীদের বলতেছেন এই সহযোগিতা করতে তারপরে উনি আসবেন না দিস ইস এ প্যারাডক্স এটা আপনি বললে হবে না দেখেন আমি ডাকসু ডিবেট চ্যাম্পিয়ন আমাকে উল্টাপাল্টা লজিক দিলে কিন্তু আমি মারব না আচ্ছা বাউকল ভাই আপনার লজিক আমার কাছে অসাধারণ লাগছে আমি এটা একটু দুদুবাইয়ের কাছে জিজ্ঞেস করি দুদুবাই আপনার কাছে কি মনে হয় আমি শুধু দুইটা একটা জিনিস আপনাকে বইলা রাখি মাবকল ভাই এই পর্যন্ত সরকার আসার পরে যা কিছু হয়েছে বিএনপি চায় না এরকম কোনো কিছু হয় আমি খালি আপনার মনে করা দিতে চাই এই বৈষম্য বিরোধী ছাত্রদের আন্দোলনের মধ্যে এটা হয়েছে তারা প্রেসিডেন্টে সরাতে চাইছিল পারে নাই তারা সংবিধানের প্রোক্লেমেশন দিতে চাইছিল পারে নাই কারণ বিএনপি চায় নাই আওয়ামী লীগের নিষিদ্ধ করার প্রশ্নে বিএনপি চায় নাই বলে তারা এটা করতে পারে না বিএনপি এখন মানে কি বলে ডিফেক্ট ক্ষমতায় তারেক সাহেব যেদিন ইচ্ছে দিন আসতে পারে তারেক সাহেবের বক্তব্য মানে কি বলে আগে বিসমিল্লাহ পরে সুবান আল্লাহরা প্রচার করা হয়েছে সবগুলি সরকারি জায়গায় আমি তো এরকমই দেখতেছি যে তারেক সাহেব অলরেডি পাওয়ার যাই হোক আমি দুদুবের কাছে একটু জিজ্ঞেস করি দুদুবাই তারেক সাহেব আসে না কেন সরকার তাকে আসতে দে না বৈশুভূমিত ছাত্র আদালত তাকে আসতে না আমার ভাই অনেক বড় সাংবাদিক অনেক বড় চিন্তার এবং অনেক বিচক্ষণ ব্যক্তি তো সেই হিসাবে কামাল ভাই যেসব কথাগুলো বলেছেন গণতন্ত্র গণতন্ত্রের একটা সৌন্দর্য আছে আমি একাও যদি একটা বিষয় ভাবি সেটা আমি বলতে পারি ভাবতেও পারি চিন্তাও করতে পারি তো সেটা আমার মনে হয় না ডিফার করার কিছু আছে তবে এতটুকু বলি যে তিনি যে কথাগুলো বলেছেন আমি জানা মতে এ পর্যন্ত আর দ্বিতীয় কোনো আমাদের সুবান ধাই বা আমাদের ভালোবাসার মানুষ আর কেউ এই কথাগুলো বলেছে যে বৈষম্য বিরোধীরা তাকে আটকাইছে সরকারের টপমোস্ট ডক্টর ইউনুস তাকে বাধা দিছে এই কথাগুলো বোধ আখনা আপনার অনুষ্ঠানে যদি না আসতাম আর কামাল কথাগুলো না শুনতাম তাহলে আমার একটা গ্যাপ থেকে যেত এরকম কথাও তাহলে কেউ কেউ ভাবছে

আমি আমি তো আমার মনে হয় যে এই এক মিনিট বা দেড় মিনিটের মধ্যে যে কামাল ভাইকে আমি সমালোচনা করছি বা কোনো শব্দ ব্যবহার করছি এটা তো মনে হয় না আমি এতটুকুই বলছি যে এটা গণতন্ত্রের সৌন্দর্য এটা ভাবতেই পারে বলতেও পারে সত্যমিতা আগামী দিনে এটা নির্ধারণ হবে এখনই এটা ঠিক করা দরকার নেই আর দুই নম্বর হচ্ছে বিএনপির পক্ষ থেকে যেটা বলছে উনি আমাদের এই মুহূর্তে বিএনপির সর্বোচ্চ নেতা কিছু কিছু ব্যাপারে তো তার নিজস্ব কিছু সিদ্ধান্ত থাকতে পারে সব সিদ্ধান্ত সবার সঙ্গে একেবারে ভেঙে তারপরে সিদ্ধান্ত নিতে হবে কথাও নাও থাকতে পারে কিন্তু সর্বোচ্চ নেতা তো তিনি আমার মনে হয় এই জিনিসগুলো দেখছেন না বুঝছেন না জানছেন না এটা আমার মধ্যে ঠিক না এবং তিনিও ফিল করছেন এই যে যেটা কামাল ভাই বললেন যে তার সম্বন্ধে কিছু নেগেটিভ কথা ছিল ধরেন দুই থেকে পাঁচ পর্যন্ত সেটি এখন শুধু মানুষ অবিশ্বাসী করে না সেটা কাটিয়ে আমি আমার নেতা তিনি বলছেন যতগুলো বিবৃতি বক্তব্য উপস্থাপনা পর্যায়ে তিনি নিয়ে গেছেন তার গ্রহণযোগ্যতা যে পর্যায়ে এখন বর্তমানে এটা কামাল ভাই নিজেও বলেছেন আমি তার সঙ্গে এটা এক একমত তো আমার এই ক্ষেত্রে বক্তব্য কেন আসছেন না একটু অপেক্ষা করি আমরা

যে দর্শকদের কাছে একটু জিজ্ঞেস করছিলাম যে এটা নিয়ে আসলে আপনার বক্তব্য স্পষ্ট যে নির্বাচন আমরা কীরকম চাইতেছি কিন্তু আমরা দর্শকদের কাছে জানতে চেয়েছিলাম যে জাতীয় নির্বাচন দেরি হইলে দেশের সমস্যা বাড়তে থাকবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরকম একটা মন্তব্য করেছেন এই মন্তব্য সমর্থন করেন কিনা শতকরা ছত্রিশ ভাগ এই মন্তব্য সমর্থন করেছেন শতকরা চৌষট্টি ভাগের মন্তব্য সমর্থন করে নাই আটান্ন হাজার দর্শক এখানে ভোট দিয়েছেন যে বিএনপি জাতীয় নির্বাচন দেরি দেশের সমস্যা বাড়তে থাকবে কিনা এতে বেশিরভাগ জনের সমর্থন করে না আমি একটু কামাল ভাই আপনার কাছে ফিরতে চাই যে আপনি আসলে বলছিলেন যে তারেক সাহেব দেশে ফিরছেন না কেন দুদু ভাই একদম স্পষ্টই বললেন আপনি শুনতে পেয়েছেন যে উনি খুব শীঘ্রই ফিরে আসবেন তবে আমি দুদু ভাই কাছে আসবো এটা নিয়ে কামাল ভাইয়ের মন্তব্য আগে শুনে আসি আচ্ছা শুনেন শুনেন কথাটা হচ্ছে আমি আর একটু এগিয়ে যাই দেখেন মিসেস জিয়া মানে খালেদা জিয়া যেদিন লন্ডনে চলে গেলেন তার তিন চার দিন আগে যুগান্তরের নিচে আমরা একটা ক্যান্টিনে চা খাই তো কে জানি বলতেছিল যে বিএনপি কে করতে মাইনাস টু থিউরি এটা ওয়ান ইলেভেন এর মতো দোকানদার যে তাকে আমি বলছিলাম যে আমি যদি টক শোতে বলবো আপনি শুনেন সে শুনছে আমি একটা টক শোতে বলছি দোকানদার বলতেছে মাইনাস টু না মাইনাস থ্রি তাই বলো মাইনাস থ্রি মানে মাইনাস থ্রি আবার আসলো থেকে বলে যে তারেক জিয়া খালেদা জিয়া শেখ হাসিনা মাইনাস থ্রি মানে সে বলতে চায় খালেদা জিয়া কেউ আসতে দেওয়া হবে না আমি এটা আই ডো নট সে বলতেছে আর কি দোকানদার কিন্তু সে হ্যাঁ এইভাবে সে ভাবতেছে যাই হোক এখন দেখেন মানে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে এই যে মানে স্থানীয় সরকার আগে না কি বলে যে জাতীয় নির্বাচন আগে এইটাতে যে এই যে গভেষ্টারা বা গভর্নমেন্ট যে স্থানীয় সরকারের পক্ষে পক্ষে নিল মানে এটার থাকলো কারণটা কারণটা হচ্ছে যে বিএনপি তারা ক্ষমতায় থেকে ছাত্রদের দিয়ে তারা গ্রাসরুট লেভেলে অর্গানাইজেশন করবে অর্গানাইজেশন সেপ একটা ভালো জায়গায় ভালো একটা অর্গানাইজেশন শেপ দিয়ে তারপরে তারা ন্যাশনাল ইলেকশনে পার্টিসিপেট করবে যাতে তারা ন্যাশনাল দিতে জিততে পারে এটাই তো উদ্দেশ্য এছাড়া আর কি উদ্দেশ্য থাকতে পারে আমরা তো পলিটিক্স দেখছি দেখতেছি তা তো না আরো তো দেখছি শুনে আমাকে বলতে দেয় আমাকে বলতে দেয় আমি তো বলতেছি বিএনপির সবচেয়ে খারাপ ক্যান্ডিডেটের সাথে একজন ইনফ্লুয়েন্সিয়াল সমন্বয় জিতে আসুক দেখি দেখেন রাজনীতি রাজনীতি এবং নির্বাচন কিন্তু দুইটা ভিন্ন জিনিস নাইনটি ওয়ানে নাইনটি ওয়ানে আওয়ামী লীগের মিছিলের খেলায় মিটিং এর আমরা টিকতে পারি নাই সবাই বলতেছে যে দুইশো বিশটার উপরে পাবে আওয়ামী লীগ আই ওয়াজ দ্য লোন যে আমি বলছিলাম যারা বিএনপি জিতবে হ্যাঁ এবং দেখেন সাইলেন্ট ভোট হয়ে গেল এবং বিএনপি জিতে গেল জনসভা দিয়ে কখনোই মানে রাজনীতি দিয়ে এটা দিয়ে ইলেকশন মাপা যাবে না ইলেকশন মাপা যাবে না তো ফলে এই যে তারা শ্রম দিচ্ছে না এই যে এই যে এত শ্রম দিচ্ছে এবং এর পিছনে বহু টাকা যাবে বহু চাঁদা মানে চাদা দিবে লোকজন ভালোবেসে চাঁদা দিবে হ্যাঁ তারপরে এই যে এত টাকার কি মানে হোয়াট ইজ দ্য ইউজ অফ অল দিস থিংস হ্যাঁ আমি তো এইটার কোনো দেখেন আপনি দেখেন খালেদ আপনি আমাকে মানে একদিন একা ডাইকেন তো মানে আমার কথার পাহাড় জমে আছে মানে এই যে এক ঘন্টা একটা দুজন আমার মানে মানে কথা